হ্যালো, তো সামনেই তো বিয়ের সিজন, কার কটা বিয়ের নিমন্ত্রণ পড়লো? আমার বাড়িতে তো আমার বড়দিরই বিয়ে, তো তার জন্যই এই সরাটা আর এই ঘটিটা নিয়ে একটু আঁকতে বসেছি। অ্যাকচুয়ালি ওই বলেছিল একটু এঁকে দিতে, তো তার জন্য। কিন্তু যেটা বিষয় হয়েছে, আমার কাছে সরু তুলি ছিল না, তার জন্য এই একটা মোটা মার্কা তুলি দিয়েই আমি সবচেয়ে তুলির মধ্যে যেটা সরু ছিল সেটা নিয়ে করতে বসেছি। তো দেখা যাক কেমন হয়। এটা দেখে জানাও তোমাদের কেমন লাগছে। আর ঘরটার সাথে এটা ফুল লুকটা আসছে নেক্সট পার্টে, so follow for next part.